দ্রুত নির্বাচন হলে অস্থিরতা কেটে যাবে: মির্জা ফখরুল। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার প্রতিবেদনে। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে পুরো জাতি অস্থিরতার মধ্যে রয়েছে। নির্বাচন নিয়ে অস্থিরতা দূর করুন। আর একটি রাজনৈতিক দলকে বলবো, এমন কিছু বলবেন না যাতে দেশ আবারও অস্থির হয়ে ওঠে। তিনি আরও বলেছেন, সংস্কারের কথা বলে অনেকে নির্বাচন পেছানোর কথা বলছেন। সংস্কার সাধারণ মানুষ কয়জন বুঝে? দুবেলা ভাত, মাথা গোঁজার ঠাঁই, চিকিৎসা, শিক্ষা এবং শান্তি চায় মানুষ। জনগণের কাছে এই মৌলিক অধিকারগুলোই হচ্ছে সংস্কার। বৃহস্পতিবার বিকেলে কুমিল্লার লাকসাম স্টেডিয়ামে রাষ্ট্র সংস্কারে বিএনপির ৩১ দফা বাস্তবায়নে এক বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা তিনি বলেছেন। লাকসাম উপজেলা পৌরসভা এবং মনোহরগঞ্জ উপজেলা BNP আয়োজিত জনসভায় সভাপতিত্ব করেছেন বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম। জনসভার শুরুতে ৩১টি কবুতর উড়িয়ে বিএনপির ৩১ দফাকে স্বাগত জানানো হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আরও বলেছেন, দয়া করে দেশকে আর অস্থিতিশীল করবেন না, নৈরাজ্য সৃষ্টি করবেন না। সম্প্রতি ফেসবুকে, ইউটিউবে দেখা যাচ্ছে বিদেশে বসেই কেউ কেউ সব সংগ্রাম করেছে। আমরা কিছুই করিনি। বিদেশে বসে অনেক কিছুই লেখা যায়, বলা যায়। এ সময় BNP মহাসচিব জুলাই বিপ্লবে জনগণের পক্ষে অবস্থান নেওয়ায় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, দেশকে আবার অস্থির করার পায়তারা চলছে। আমরা চাই এই অন্তর্বর্তী সরকার সফল হোক, কেননা ছাত্র জনতার রক্তের বিনিময়ে গঠিত হয়েছে। তিনি আরও বলেছেন, সারা দেশে আমাদের সাবেক এমপি সহ অসংখ্য নেতাকর্মীকে গুম করা হয়েছে। ৬০ লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। জুলাই বিপ্লবেও ২,০০০ মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। সেই শহীদদের সম্মান জানাই, সম্মান জানাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, শ্রদ্ধা জানাই গণতন্ত্রের জননীকে।